মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য বাংলার কোনি সাজেশন। এক, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক ইনভার্ট কমা লোকটি কিভাবে বিষ্ণুধরের বিরক্তির কারণ হয়ে উঠেছিল, অথবা বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক ইনভার্ট কমা বিষ্ণুধরের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার বিরক্তির কারণ উল্লেখ করো। দু, আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না ইনভার্ট কমা বক্তা কাকে কেন এ কথা বলেছিলেন, অথবা আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না ইনভার্ট কমা কে কাকে এ কথা বলেছে, এ কথার পরিপ্রেক্ষিতে বক্তা কি প্রমাণ দেখান। তিন, খাওয়ার আমার লাভ নেই, ডায়েটিং করি ইনভার্ট কমা বক্তা কে, তার ডায়েটিং এর পরিচয় দাও। চার, খিদ্দা এবার আমরা কি খাবো ইনভার্ট কমা বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন। পাঁচ নম্বর, দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো।